এই ভিডিওটা আপনি দেখতেছেন তার মানে আপনার পাখিগুলো ঠিক মতো ব্রিড করতেছে না। এই পরিস্থিতিতেও কোনো এক সময় আমিও পড়ছি, যার কারণে আজকের ভিডিওটা আমি তৈরি করলাম, যাতে করে যারা নতুন আমরা পাখি ব্রিড করব তারা যেন খুব সহজে পাখি ব্রিড করতে পারি এবং পাখি ব্রিড করার ক্ষেত্রে আমরা যত কোনো রকমের প্রতারিত না হই। অনেকে আমাদের যারা অভিজ্ঞ বড় ভাই আছে তারাও কিন্তু মাঝে মাঝে পাখি ব্রিডিং এর ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা পড়ে যায়, কিন্তু তারা তাদের অভিজ্ঞতার আলোকে সেই সমস্যাগুলো সমাধান করে ফেলে। কিন্তু যারা নতুন আছি আমরা, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। নতুন অবস্থায় কিভাবে পাখি ব্রিড করাবো বা কেন পাখি ব্রিড করতেছে না সেই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সাথে আলোচনা করব। সেই আলোচনার সাথে সাথে আমরা কিভাবে পাখিকে সেই মানে আপনার ব্রিডিং এ নিয়ে আসবো বা সমাধান করবো সেই বিষয়ে কিন্তু আমরা আজকের ভিডিওতে জানবো। আসসালামু আলাইকুম, আমি মামুন, birds story channel বিসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবরের মতো অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। ভিডিও শুরুতে যেমনটা বলতেছিলাম যে এই ভিডিওটা ক্লিক করছেন তার মানে হচ্ছে কোনো না কোনো ভাবে আমাদের পাখি ঠিকমতো ব্রিড করতেছে না। আর পাখি ব্রিড না করার প্রথম যে কারণটা আছে সেটা হচ্ছে পাখির ব্রিডিং এজ, যেটা আমরা সবসময় ইগনোর করে যাই। স্পেশালি আমরা নতুন যারা আছি তারা কি করি, এই জিনিসটা মাথায় থাকে না বা আমরা জানিও না এবং আমরা জানার চেষ্টাও করি না। ফলশ্রুতিতে হয় কি, আমরা শখ করে এক জোড়া বা দুই জোড়া পাখি কিনি, কিন্তু আমাদের পাখির থেকে আমরা সঠিকভাবে ব্রিড নিতে পারি না। তাই পাখি ব্রিডিং করার আগে আমাদের প্রথমে জানতে হবে পাখির ব্রিডিং এজটা কেমন, কোন পাখির কি এজে ব্রিড করে, এই রিলেটেড কিন্তু ভিডিও আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। যেটা বলি যে পাখি ব্রিডিং এজ যদি ঠিক না থাকে, আপনি যত ধরনের মেডিসিন খাওয়ান, যত ধরনের অ্যাক্টিভিটি করেন, যত ধরনের ফ্যাসিলিটি দেন, পাখি কিন্তু ব্রিড করবে না। আর আমরা যখন নাকি বাজার থেকে পাখি কিনে আনি, বিক্রেতা ভাই বা যে কোনো কারা আছে তারা কিন্তু বলে যে এটা আজকে নেন, কালকে ব্রিড করবো, পরশু ব্রিড করবো। তার কথা মতো হয়তো ঠিক আছে, কিন্তু যদি ব্রিডিং এজে গন্ডগোল থাকে তাহলে কিন্তু এই পাখিগুলো ব্রিড করবে না। এছাড়া জায়গা চেঞ্জ হওয়ার কারণে কিন্তু আমাদের পাখিগুলো ব্রিড করে না। তো দুই নাম্বার হচ্ছে পাখির জায়গা চেঞ্জের কারণে পাখি ব্রিড করে না। বিক্রেতা বা আমার বাসায় একজোড়া পাখি ব্রিড করতেছে, আপনি হয়তো আমার বাসায় ভিজিট করতে আসছেন বা কারো বাসায় ভিজিট করতে গেছেন বা কোথাও গেছেন, সুন্দর একজোড়া পাখি পছন্দ হয়েছে, তার বাসায় ব্রিড করতেছে, আপনি নিয়ে কি করছেন কি আপনার বাসায় দিচ্ছেন, সে কিন্তু আর ব্রিড করতেছে না। দীর্ঘ ছয় মাস এক বছর হয়ে গেছে ব্রিড করতেছে না। সেম পাখিটা আবার যখন আমার বাসায় আসতেছে বা যার কাছ থেকে কিনতেছেন তাকে দিচ্ছেন, তার বাসায় গেছে, সে কিন্তু ফট করে ব্রিড করে দিয়েছেন। কারণ কি, এই জায়গার বেশাও কিন্তু পাখি ব্রিড না করার আর একটা অন্যতম কারণ। তাই পাখি যখন নাকি আমরা কিনবো, ব্রিডিং এইজের সঠিক ব্রিডিং এইজের পাখি কিনবো। আর সবচেয়ে ভালো হয় ব্রিডিং এজ একটু আগে, অর্থাৎ একটু আগের পাখিগুলো কিনবো, আমার বাসায় আমি নেব, নেওয়ার পরে তাকে সুন্দর একটা সেট আপ দিব, সুন্দর একটা পরিবেশ দিব, তারপরে ওইখান থেকে ব্রিডিং এজ হওয়ার পরে তার থেকে যখন আমরা ব্রিড নেবো, ইনশাল্লাহ আমাদের পাখিগুলো চমৎকার এবং সুন্দরভাবে ব্রিড করবো। তাহলে আমাদের দুইটা পয়েন্ট গেল, প্রথম হচ্ছে পাখির ব্রিডিং এজ কমপ্লিট না হওয়া এবং সেই সাথে হচ্ছে পাখির পরিবেশ বা জায়গা, অর্থাৎ সেট আপ চেঞ্জ হওয়ার কারণে কিন্তু আমাদের পাখি ব্রিড করে না। তিন নম্বর যে পয়েন্ট আছে সেটা হচ্ছে মেল ফিমেল বয়সের অত্যাধিক তারতম্য হওয়া। অর্থাৎ দেখা যাচ্ছে যে আমার মেল খুব বেশি বড় হয়ে গেছে, ফিমেল খুব বেশি বড় হয়ে গেছে বা খুব ছোট হয়ে গেছে, এই যে তারতম্যতা, এটাও কিন্তু আমাদের পাখি ঠিক মতো ব্রিড করে না। তবে মেলের বয়স বড় হইলে এটা খুব একটা সমস্যা দেখা দেয় না, সে ফিমেলকে মানায় নিয়ে সেটা ব্রিড করায় ফেলে। কিন্তু ফিমেলের বয়স যদি বড় হয় আর মেলের এজ যদি ছোট হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের পাখি ব্রিডিং এর ক্ষেত্রে খুবই সমস্যার সম্মুখীন হয়। এবং এই জিনিসটা সবচাইতে বেশি সমস্যার সম্মুখীন হই আমরা নতুনরা, বিশেষ করে যখন আমরা বাজার থেকে পাখি কিনি, আমরা তো বয়সটা চিনিও না বুঝিও না, ফলশ্রুতিতে হয় কি আমাদের পাখিগুলোকে আমরা ঠিক মতো ব্রিড করে দেয় না। তাহলে আমরা নতুনরা যেটা প্রথম যে ভুলটা করি সেটা হচ্ছে ব্রিডিং এইজের ক্ষেত্রে, এবং দ্বিতীয় ভুলটা করি সেটা হচ্ছে বয়সের তারতম্যটার কারণে আমাদের পাখিগুলো ঠিক মতো আমরা ব্রিড করাতে পারি না। তাই চেষ্টা করতে হয় যে সময় এইজের ব্রিডের পাখি কেনার জন্য, সময় এইজের, এই জন্য ছোট অবস্থায় পাখি যদি আমরা নিতে পারি, অর্থাৎ পাখি মল্টিং কমপ্লিট করতেছে, একবার দুইবার মল্টিং কমপ্লিট করতে, এই ধরনের একটা যদি মেল নিলাম আর একটা মল্টিং কমপ্লিট করছে এই ধরনের একটা ফিমেল নিলাম, বা এইজ অলমোস্ট সিমিলার এইজের যদি আমরা নিই, তাহলেই কিন্তু আমাদের পাখি চমৎকার এবং সুন্দরভাবে ব্রিড করে থাকে। চার নম্বর যেটা আছে সেটা হচ্ছে পাখির সুস্থতা। অনেক সময় দেখা যায় যে পাখির যখন অসুস্থ হয়ে পড়ে তখন তাকে আমরা যত ধরনের মেডিসিন সাপ্লাই দিই না কেন, যত ধরনের অ্যাক্টিভিটি গ্রহণ করে না, পাখি কিন্তু আর ঠিক মতো ব্রিড করে না। তাই পাখির সুস্থতা দেখে পাখিকে ব্রিড দিতে হবে। পাখি যদি অসুস্থ থাকে, সে অসুস্থতা বিভিন্ন ধরনের অসুস্থ হতে পারে, খাবারের কারণে অসুস্থতা হতে পারে, পরিবেশের কারণে অসুস্থতা হতে পারে, আপনার আপনার অ্যাক্টিভিটির কারণে অসুস্থ হতে পারে, বিরক্ত হয়ে অসুস্থ হতে পারে, পাখি স্ট্রেসে চলে যেতে পারে, হ্যাঁ, পাখির যে বিভিন্ন ধরনের যে শারীরিক বিক্রিয়া বিক্রিয়া আছে সেগুলোর কারণে অসুস্থতা হতে পারে। ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো ঠিকমতো ব্রিড করে না। সেই অসুস্থতা অনেক সময় বাহ্যিকও দেখা যায়, অনেক সময় ইন্টারনালি হতে পারে। বাহ্যিক যেরকম পাখির ঠান্ডা লাগতে পারে, পাখির মল্টিং আসতে পারে, মল্টিং যদিও কোনো অসুস্থ না, কিন্তু মল্টিং জনিত কারণে পাখি অনেক সময় অসুস্থতা পতিত হয়ে যায়, ফলশ্রুতিতে আমাদের পাখি ঠিকমতো ব্রিডিং করে না। এবং পাখির যদি ইন্টারনাল স্ট্রেস থাকে, ধরেন ভিতরে রক্তক্ষরণ হয়ে থাকে, স্ট্রেসে পড়ে থাকে, এই ধরনের সমস্যা যেমন কৃমি থেকে থাকে, এই ধরনের প্রবলেমও কিন্তু আমাদের পাখিগুলো ঠিকমতো ব্রিড করে না। আবার মাইট যেটা এক্সটার্নাল এবং ইন্টারনাল দুটোই হয়ে থাকে, সেই ধরনের আমাদের পাখি কিন্তু ব্রিড করে না। তাই সুস্থ পাখি আমাদেরকে নিতে হবে ব্রিড করার জন্য। আর এই সুস্থ পাখি অবশ্যই আমাদেরকে কিনতে হবে সুন্দর এবং যথাযথভাবে। পাখি কিভাবে কিনবো, সুস্থ পাখি কিভাবে চিনবো, এই রিলেটেড কিন্তু ভিডিও আছে, ডেসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন। আশা করি এই ধরনের ভিডিওগুলো দেখে তারপরে আপনারা পাখি কিনতে যাবেন, তারপরে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখা শেষ করে তারপরে ব্রিডিং করাবেন। ইনশাল্লাহ পাখি আর ব্রিড না করে কোথায় যাবে, ব্রিড করবেই আল্লাহর রহমতে। পাঁচ নাম্বার যে তথ্যটা আছে সেটা হচ্ছে পাখির খাবারের পর্যাপ্ততা।
আমরা যখন পাখিকে ব্রিড করাই তখন কিন্তু যথেষ্ট পরিমাণ খাবার পাখির খাঁচায় দিয়ে রাখতে হয়, এক্সেস খাবার পাখির আপনাকে দিয়ে রাখতে হয়, যাতে পাখি বুঝতে পারে যে আমি তো খাচ্ছি, আমার যে বাচ্চা কাচ্চা আছে তাকেও ঠিক মতো এটা দিতে হবে। আপনি দেখবেন প্রকৃতিতে যখন যে খাবারটা বেশি হয় তখন কিন্তু সেই খাবার যে পাখি বেশি খায় তার ব্রিড কিন্তু তখন বেশি হয়ে যায়। কেননা সে জানে যে এই খাবারটা এখন পর্যাপ্ত পরিমাণে আছে, আমি এখন যথেষ্ট পরিমাণ খেতে পারবো এবং আমার বাচ্চাদেরকে খাওয়াতে পারবো। ফলশ্রুতিতে পাখির কিন্তু ওই সময়টাতে বেশি ব্রিড হয়। এটা আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। এবং আমাদের খাঁচার ক্ষেত্রেও কিন্তু একই রকম, আপনি যখন নাকি পাখি পালন করবেন তখন পাখির ব্রিডিং এর সময় পাখিকে পর্যাপ্ত পরিমাণের খাবার দিতে হবে। সেটা সিড মিক্স দেন, সেটা এগ ফুড দেন, সেটা সফট ফুড দেন, সেটা আপনার ভিজানো যে সিডসগুলো সেগুলো দেন, স্প্রাউট দেন, শাকসবজি দেন, ভেজিটেবল দেন, যাই কিছু দেন না কেন বা যাই কিছু আমরা দেই না কেন অবশ্যই সেটা পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। এবং সেটা এমন যেন না হয় সেটা যেন সেই খাবারটা যেন নষ্ট না করে অসুস্থ না হয়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে আপনার পানি জাতীয় যে খাবারগুলো, এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। তার মানে পর্যাপ্ত খাবার বা সিড মিক্স পাখির খাঁচায় অ্যাভেলেবেল থাকতে হবে পাখি ব্রিড করানোর সময়। ছয় নম্বর যে প্রবলেম হয় পাখি ব্রিড করার ক্ষেত্রে সেটা হচ্ছে পাখির জোড়া নিতে চায় না বা জোড়ায় প্রবলেম হয়ে যায়। আপনি দেখছেন যে খুব সুন্দর এক জোড়া পাখি আনছেন হাটের থেকে, কিন্তু আদতে তারা জোড়া না। কারণ কি, বিক্রেতা বা যখন কেউ পাখি বিক্রি করে বা দোকানে যখন নাকি পাখি বিক্রি করে তখন তো এক জায়গা মেল থাকে, এক জায়গা ফিমেল থাকে। অনেকে আবার মেল ফিমেল রে সুন্দর করে একটা সেট আপ করে রেখে দেয় বা একটা জোড়া করে রেখে দেয়। কারণ আপনি যখন নাকি কোথাও থেকে একটা মেল নিতেছেন, কোথাও থেকে একটা ফিমেল নিতেছেন, ওটা কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু জোড়া তার পাখি না। সেই না জোড়া পাখিরা যদি আপনি তাৎক্ষণিকভাবে ব্রিড করাইতে চান এটা কিন্তু সম্ভব না, কারণ তাদের মধ্যে তো একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসতে হবে, তারপরে না তারা সুন্দরভাবে ব্রিড করবে। অনুরূপভাবে ওই জোড়া করে রাখছে, খাঁচা ধরে আপনি পাখি আনলেন আর আপনি পাখি দিলেন জোড়া, তাতে কিন্তু ব্রিড করবে, এটা কিন্তু ভাবাটা একদম বোকামি আমাদের। তাই প্রথমে যেটা করতে হবে, আমাদের সে পাখিটাকে জোড়া দেওয়ার জন্য সময় দিতে হবে। জোড়া দেওয়া রিলেটেড কিন্তু চমৎকার দুইটা ভিডিও আছে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে এবং আই বাটনেও লিঙ্ক থাকবে, অবশ্যই দেখে নেবেন। পাখি কিভাবে জোড়া দেয় বা জোড়া দেওয়ার কৌশল রিলেটেড কিন্তু চমৎকার ভিডিও আছে, অবশ্যই দেখে তারপরে আমাদের পাখিগুলোকে জোড়া দিবেন। আর একটা পাখি যখন নাকি প্রপার বন্ডিং হয়ে যায়, প্রপার জোড়া নেওয়া নেয়, তখন কিন্তু তার থেকে খুব সহজেই ব্রিড করতে পারা যায় এবং ওই পাখিটা খুব সহজে দীর্ঘমেয়াদী সুস্বাস্থ্যভাবে ব্রিডিং করে থাকে। সাত নম্বর যেটা আছে সেটা হচ্ছে ব্রিডিং কেজ। আমরা নতুনরা যেটা ভুল করে থাকি, এই ব্রিডিং কেজ চুজ করার ক্ষেত্রে আমরা ভুল করে থাকি। অর্থাৎ আমরা আমাদের পাখিগুলোর জন্য কি ধরনের ব্রিডিং কেজ হবে সেটাই ডিসাইড করতে পারি না, ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো ঠিকমতো ব্রিড করে না। এবং সেই সাথে সাথে আছে আরেকটা পয়েন্ট আছে, আট নাম্বার আছে, সেটা হচ্ছে ব্রিডিং বক্স বা হাড়ি। অর্থাৎ এই দুইটা কিন্তু এক একটার সাথে এক একটার মানে রিলেটেড সম্পর্ক। অর্থাৎ আপনি যদি সঠিক ব্রিডিং কেজ এবং ব্রিডিং বক্স বা হাড়ি না দেন, তাহলে কিন্তু আপনার পাখি কখনোই সঠিকভাবে ব্রিড করবে না। এবং সেই সাথে সাথে আর একটা পয়েন্ট আছে নয় নাম্বার, সেটা হচ্ছে নেস্টিং ম্যাটেরিয়াল। যে পাখিগুলো নেস্টিং ম্যাটেরিয়াল পছন্দ করে তাকে সঠিকভাবে নেস্টিং ম্যাটেরিয়াল দিতে হবে। যে পাখিগুলো নেস্টিং ম্যাটেরিয়াল পছন্দ করে না তাকে নেস্টিং ম্যাটেরিয়াল দিলে পাখি আপনার ব্রিড করবে না। বিশেষ করে আপনার যেটা লম্বা ঠোঁটের পাখিগুলো, অর্থাৎ এরকম ঠোঁটের যে পাখিগুলো, এগুলো নেস্টিং করতে পছন্দ করে। আর যেগুলো টিয়ে ঠাকের মতো, অর্থাৎ টিয়ে ঠোঁটের মধ্যে প্যারটের, এগুলো নেস্টিং করতে পছন্দ করে না, এগুলো কিন্তু আপনার নেস্টিং দিলে হয় না। তো তার মধ্যে ব্যতিক্রম হচ্ছে আমাদের লাভবার্ড, মং, এই ধরনের পাখিগুলো কিন্তু নেস্টিং করতে খুব পছন্দ করে। তাই আমাদেরকে জানতে হবে কোন পাখিটা কখন নেস্টিং করে, কিভাবে নেস্টিং করে। এই নেস্টিং যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের পাখির থেকে সুন্দরভাবে সঠিকভাবে ব্রিড নিতে পারবে। অর্থাৎ এর সাথে আমাদের ব্রিডিং কেজ আছে, বক্স বা হাড়ি আছে এবং নেস্টিং ম্যাটেরিয়াল আছে। তিনটার সমন্বয় যখন আমরা চমৎকার এবং সুন্দরভাবে দিতে পারবো তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো সুন্দর এবং চমৎকারভাবে ব্রিড করতে পারে। এবং এই নেস্টিং এবং তারপরে বলেন হচ্ছে আমার যে ব্রিডিং বক্স বা হাড়ি রিলেটেড কিন্তু ভিডিও আছে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, অবশ্যই দেখে নেবেন, ইনশাল্লাহ উপকার হবে। আর প্রত্যেকটা ভিডিও যখন আপনারা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ একটু গ্যাপ দিলে হয় কি মাঝখানে কিছু কিছু পয়েন্ট কিন্তু গ্যাপে গ্যাপে চলে যায়। আমি জানি আপনারা অনেকে অনেক কিছু জানেন, যারা এই ধরনের তথ্যগুলো জানেন অবশ্যই কমেন্টস করবেন আরো কি কি তথ্য আছে আমাদের পাখিগুলোকে সঠিকভাবে ব্রিড আমরা করাইতে পারি। সর্বশেষ যে তথ্যটা আছে আমাদের জন্য সেটা হচ্ছে পরিবেশগত তথ্য। এই পরিবেশের সাথে অনেক কিছু জড়িত। তো পরিবেশ শেষ করার আগে আমি আপনাদের সাথে যেটা বলতেছিলাম যে এই যে আমি যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো ছাড়াও আরো অনেক অনেক পয়েন্ট আছে যে কারণে আমাদের পাখিগুলো ব্রিড করে না। কিন্তু এই পয়েন্টগুলো যদি আমি মেনে চলতে পারি, ইনশাল্লাহ আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি আমাদের পাখি আপনাদের পাখি অবশ্যই ব্রিড করবে। এছাড়াও যে সূক্ষ্ম সূক্ষ্ম পয়েন্টগুলো আছে, এগুলো এই তথ্যগুলো বা এই পয়েন্টগুলো যদি আমরা মেনে চলতে পারি তখন ওইগুলো আমাদের অটোমেটিক্যালি কভার হয়ে যাবে। এছাড়া আমি যেটা বললাম, আপনারা যদি এই ধরনের আরো তথ্য জানেন অবশ্যই কমেন্টস করবেন, যাতে আমাদের দর্শকরা এবং আমি নিজেও উপকৃত হয়। যেটা বলতেছিলাম যে পরিবেশের যে বিষয়টা আছে, পরিবেশের মধ্যে অনেক কিছু আছে, কোলাহল হয় কিনা, বাইরের কুকুর বিড়াল আসে কিনা, আপনার ঘরের ইঁদুর টিকটিকি আসে কিনা, তেলাপোকা আসে কিনা, পিঁপড়া আসে কিনা, আমার ঘরের যে মানুষজন তারা বিরক্ত করে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমাদের পাখিকে আপনার ব্রিডিং এর ক্ষেত্রে কি করে আপনার অন্তরায় করে যায়। তাই পরিবেশগত তথ্যগুলো বা পরিবেশের যে বিষয়গুলো সেটাকে আমাদের রাখতে হবে। এছাড়া আপনার যে যেখানে পাখিটার কেসটা সেট আপ করতেছেন সেই কেসটা পাখির জন্য সুইটেবল কিনা, পাখির কেসটা নিচে রাখছি না উপরে রাখছি আমি, পাখিকে সরাসরি সূর্যের আলো পড়ে কিনা, সরাসরি ঠান্ডা বাতাস লাগে কিনা, হ্যাঁ এই যে বিষয়গুলো আছে, রান্নাঘরে ধোঁয়ার সাথে কিনা, বাথরুমে দুর্গন্ধের সাথে আছে কিনা, সেখানে মাকড়সার ঝুল পড়ে কিনা, ধুলাবালি কিনা, এই ধরনের অনেক কিছু আছে পরিবেশের সাথে রিলেটেড যা আমাদের পাখির ব্রিডিং করার ক্ষেত্রে কি করে অন্তরা হয়। এখন আপনারা অনেকে বলবে ভাই এত কিছু দেখলে তো পাখি ব্রিড করাতে পারবে না। দেখেন, আমরা পাখি পালি নিজের মানসিক শান্তির জন্য, আর আমরা মানসিক শান্তির জন্য অনেক কিছু করে থাকি। আমরা দেশের বাইরে যাই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, কত কিছু আমরা করি। আর এই যে বিষয়গুলো যেটা বললাম, এটা দেখলাম আপনার নিজের স্বাস্থ্যের জন্য আপনার দরকার, আপনার মানসিক পরিচর্যার জন্যই কিন্তু আপনার একজোড়া পাখি আমরা পেলে থাকি বা আপনারা পেলে থাকেন। তাই এই পাখিকে একটা শুষ্ক সুন্দর জায়গায়, একটা বারান্দার মধ্যে যদি আমরা দেই, তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো সুন্দর এবং চমৎকারভাবে ব্রিড করে থাকি। এছাড়া আমরা অনেকে যেটা করি, শোয়ার ঘরে পাখি ব্রিড করায় থাকি বা শোয়ার ঘরে পাখির খাঁচা, যেটা কিন্তু আদতে ঠিক না। কারণ এই যে পাখির থেকে যে ছোট ছোট পার্টিকেলস উঠে, ডাস্ট উঠে, এটা কিন্তু আপনার শারীরিক অসুস্থতার জন্য কারণ হয়ে দাঁড়ায়। কারণ আপনি যখন নাকি ঘরের ভিতরে রাখবেন, সেটার ধুলাবালি উড়ে আপনার নাকে যাবে, গন্ধ যাবে, এগুলো কিন্তু আপনার শারীরিক অসুস্থতা ভালোর জায়গায় আরো খারাপ হয়ে যাবে। সেই সাথে ওই পাখিটা যখন আপনি সারা রাত আপনার বাসায় রাখবেন, দেখা গেছে আপনি অনেক রাত পর্যন্ত পড়ালেখা করতেছেন বা কাজ করতেছেন, লাইট জ্বলতেছে, ফ্যান চলতেছে, এসি চলতেছে, পাখি ঠান্ডা লাগতেছে, পাখির বিভিন্ন ধরনের যে সমস্যা সেগুলো, বা কখনো সময় এখানে সরাচ্ছেন কেস, কখনো এখানে সর, এগুলো কিন্তু প্রবলেম হয়ে যায়। তাই যে কোনো একটা জায়গায়, বারান্দায় হোক, ছাদে হোক, ব্যালকনিতে হোক, একটা নির্দিষ্ট জায়গা নির্ধারণ করবেন যেখানে পাখির জন্য আরামদায়ক, আপনার জন্য আরামদায়ক এবং আপনার চোখের সামনে থাকবে, আই কন্ট্যাক্টে থাকবে এবং আপনাদের পাখি চমৎকার এবং সুন্দর থাকবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়া যদি জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিংক আছে, এখনো দিয়ে দিন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি চমৎকার এবং ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।